ভাবাদিঘিতে জরিপের কাজ হয়েছে গতকাল শনিবার। প্রতিক্রিয়া ভাবাদিঘি বাঁচাও কমিটির সুকুমার রায়ের। মহামান্য হাইকোর্টের পর্যবেক্ষণ ছিল, যাবতীয় জমি জট কাটিয়ে আগামী 3 মাসের মধ্যে সম্পূর্ণ করতে হবে ভাবাদিঘিতে থমকে থাকা রেলপথ নির্মাণের কাজ। মহামান্য হাইকোর্টের এই রায়ের পরে কেটে গেছে প্রায় একটি মাস বা তারও বেশি সময়, কিন্তু জট কাটার কোনো লক্ষণ দেখা যায়নি। যদিও কয়েকবার ভাবাদিঘি এলাকাবাসীর সঙ্গে প্রশাসনিক বৈঠক হয়েছে বলেই জানা যায়। এমতো পরিস্থিতিতে গতকাল শুক্রবার 23/5/2025 হঠাৎই রেল পুলিশ এবং গোঘাট পুলিশের নিরাপত্তা বলয়ে জরিপের কাজ হয়। এ প্রসঙ্গে গতকাল কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি ভাবাদিঘি বাঁচাও কমিটির কোনো সদস্যের। অবশেষে বিলম্বিত লয়ে আজ প্রতিক্রিয়া ভাবাদিঘি বাঁচাও আন্দোলনের অন্যতম মুখ সুকুমার রায়ের। কি বলছেন সুকুমার রায়, চলুন শোনাবো বিস্তারিত।
আধিকারিক এবং বিএলআরও বিডিও দপ্তরের তরফ থেকে গতকাল থেকে ভাবাদিঘি জরিপের কাজ হয়েছে এবং গতকাল আপনারা কোর্টেও গিয়েছিলেন, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, এটা 21 তারিখ আরামবাগ এসডিও অফিসে এসডিও সাহেবের নেতৃত্বে একটা প্রশাসনিক বৈঠক হয়। ওই বৈঠকেই ভাবাদিঘি টোটাল যে 402 নম্বর প্লট, এই প্লটের যে টোটাল আয়তন কত সেটা দেখার জন্য ফিশারি ডিপার্টমেন্টকে এখানে আসার জন্য বলা হয়েছিল, কত পরিমাণ জলাশয় আছে টোটাল বিষয়টাকে মেজারমেন্ট করার জন্য। 402 নম্বর প্লটটা, এটা দীর্ঘ একটা 18 একর প্রায় ওয়াটার বডি, সেটাকে মেজারমেন্ট করতে একদিনে হবে না এরকম একটা বলেছিল ওনারা। সেই মোতাবেক কাল থেকে সেটা শুরু হয়েছে, আজকেও সেটা চলছে। এবং ওরা মেপে আগে টোটাল জায়গাটা 402 নম্বর প্লট কতটা, কত পরিমাণ জলাশয় নষ্ট হচ্ছে সেই টোটালগুলো কেচ বের করুক, বের করে সেই পয়েন্ট অনুযায়ী আমরা সেটা কেচ করব। কেচ করে আমরা পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা আইনিভাবে কীভাবে লড়াই করা যায় সেটা হবে।
এই মাপজোপের কাজ শুরু হলো, এতে করে কি রেল চলবে বলে মনে হয়?
রেল চলবে কি না সেটা তো এখন অনেক পরের বিষয়, সেটা এখন বিচারাধীন ব্যাপার আছে বিষয়টা। তো সেটা ডিপার্টমেন্ট বা প্রশাসন আদৌ কি কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট অনুযায়ী কতটা মানবে সেটাও দেখার বিষয় আছে।
বারে বারে এই যে প্রশাসনিক বিভিন্ন বৈঠক হচ্ছে, কখনো ভাবাদিঘি বা কখনো প্রশাসনিক ভবনে, কোথাও কি সমাধান সূত্র উঠে আসছে বলে মনে করছেন?
দেখুন, আমরা এগিয়ে নিয়ে 7 তারিখ, 10 তারিখ, 21 তারিখ ও 22 তারিখ আমরা 4টে প্রশাসনিক বৈঠক অংশগ্রহণ করেছি। কোনো জায়গাতেই আমাদেরকে মিনিটস দেওয়া হয়নি। আমাদেরকে লিখিত আকারে জানানো হয়েছিল, কিন্তু তার যে সিদ্ধান্ত আমাদেরকে আজ অফিসিয়ালিভাবে যা দেওয়া হয়নি এবং ওনারা কী সিদ্ধান্ত নিচ্ছে সেটাও আমরা জানতে পারছি না। এরপর পরবর্তী মিটিং যদি প্রশাসনিক কোনো আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়, আমরা সেই বৈঠক অংশগ্রহণ করব কি না আমরা সেটা নিজেদের মধ্যে আলোচনা, আমাদের সন্দেহ আছে সেই মিটিংয়ে যাওয়ার প্রয়োজন আছে কি না।
গতকালও তো কোর্টে গিয়েছিলেন।
কোর্টে আমাদের যে একটা রিভিউ পিটিশনের কালকে ডেট ছিল, কালকে আপনারাও জানেন যে সুপ্রিম কোর্টে বা কলকাতা হাইকোর্টে মানে গরমের ছুটি পড়েছে, সেটা আগামী জুন মাসের 9 তারিখে আবার এটা পরবর্তী ডেট আছে।
কি ভাবছেন তাহলে এখন আপাতত?
ভাবা তো দেখুন, তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন দীর্ঘ প্রতীক্ষিত রেল লাইন। আমরাও ভাবাদিঘির গ্রামের মানুষ দীর্ঘদিন থেকে এই রেল লাইনটা হোক এই পক্ষেই আন্দোলন করছে যে রেল লাইন থমকে থাক, আমাদের আন্দোলন চলুক, এরকমটা নয়। আমাদের বক্তব্য দিঘি বাঁচুক, রেলপথ হোক এবং তার সাথে সাথে পরিবেশও বাঁচুক, এই দাবি নিয়ে আমাদের এই আন্দোলন। আমরাও চাইবো যে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে সেই জাজমেন্ট অনুযায়ী মেনে আমাদেরও দিঘিটাও রক্ষা হলো, তার সাথে সাথে মানে দীর্ঘ প্রতীক্ষিত রেল লাইনটাও চালু হলো। আমরা এই দাবি রাখবো আপনাদের মাধ্যমে সমাজের কাছে বা প্রশাসনের কাছে।